সাধারণ কালের সপ্তদশ সপ্তাহ, সোমবার। ভারতীয় সন্ন্যাস ব্রতিনী আলফনসা মুট্টাতু পাডাতু, জন্ম কেরালায় 1910 সালে। ছোটবেলা থেকে তিনি লিজিওর সাধ্বী তেরেজার জীবনচরিত পড়ে সন্ন্যাসিনীর জীবন বরণ করতে ইচ্ছা করেন। 18 বছর বয়সে তিনি সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘে যোগদান করেন। মারাত্মক রোগ হওয়াতে সাধু কুরিয়াকোস এলাইয়াস চারাভার কাছে প্রার্থনা করে তিনি সুস্থ হন। সন্ন্যাস জীবনে তীব্র শারীরিক যন্ত্রণা ভোগ করেন। তিনি বলতেন, আমার একটিমাত্র ইচ্ছা আছে, ঈশ্বরের ভালোবাসার খাতিরে দুঃখ যন্ত্রণা ভোগ করা এবং তাতে আনন্দ পাওয়া। তিনি মারা যান 28শে জুলাই 1946 সালে। প্রথম পাঠ যাত্রা পুস্তক 32 অধ্যায় পদ সংখ্যা 15 থেকে 24 এবং 30 থেকে 34। বাছুরের মূর্তি পূজা করে ইসরায়েলীয়রা মহাপাপ করল। বাছুরের মূর্তি পূজা দেখে মহারুষ্ট মোশি। মোশি এবার সিনাই পর্বত থেকে নেমে এলেন। তার হাতে ছিল সেই মহাসাক্ষ্য লিপির ফলক দুটি। ওই ফলক দুটির এপিঠে ওপিঠে দুদিকেই লেখা ছিল। ঈশ্বর নিজেই ফলক দুটি তৈরি করেছিলেন, আর লেখাটাও ছিল ঈশ্বরেরই হাতের লেখা। তা ফলক দুটির গায়ে খোদাই করেই লেখা ছিল। সেই সময় যোশুয়া লোকদের চিৎকার হইচই শুনতে পেয়ে মোশিকে বললেন, ওই শুনুন, তাঁবু স্থানটিতে কীরকম যুদ্ধের হইচই শোনা যাচ্ছে। কিন্তু মোশি উত্তর দিলেন, আমি যা শুনতে পাচ্ছি কই তা তো জয়গানেরও হইচই নয়, পরাজয় বিলাপেরও নয়, তা তো সমবেত পালা কীর্তনেরই শব্দ। তাঁবু স্থানটির কাছে আসতেই মোশি যখন বাছুরের সেই মূর্তিটা আর লোকদের সেই দল বেঁধে নাচ দেখতে পেলেন, তখন তার ক্রোধ জ্বলে উঠল। তিনি হাতের সেই ফলক দুটি মাটিতে ছুঁড়ে ফেললেন, পর্বতের পাদদেশে টুকরো টুকরো করেই ভেঙে ফেললেন। তারপর তিনি লোকদের গড়া ওই বাছুরের মূর্তিটা নিয়ে তা আগুনে পুড়িয়ে ফেললেন, আর তার বাকি সব কিছু পিটিয়ে পিটিয়ে একেবারে গুঁড়ো করে ফেললেন। ওই গুঁড়ো তিনি জলের ওপর ছড়িয়ে দিলেন। তারপর ইসরায়েলীয়দের তা খেতে বাধ্য করলেন। এবার তিনি আরনকে বললেন, তোমার প্রতি লোকেরা এমন কি অন্যায় করেছিল যে তাদের ওপর তুমি এত বড় একটা পাপের বোঝা চাপিয়ে দিলে?
আরন উত্তর দিলেন, দোহাই তোমার, অমন করে রাগ করো না। তুমি তো জানোই এই জাতির লোকেরা কত সহজে অন্যায়ের পথে পা বাড়ায়। ওরাই তো আমাকে বলল, আমাদের জন্যে এমন এক দেবতার মূর্তি তৈরি করুন যিনি সব সময় আমাদের আগে আগে চলবেন। কেননা মোশি মিশর দেশ থেকে যিনি আমাদের এখানে নিয়ে এসেছিলেন, তার যে এখন কি ঘটেছে আমরা তো সে কথা জানি না। আমি তখন উত্তর দিলাম, যার যা সোনার গয়না আছে সে তা খুলে ফেলুক। তখন তারা সমস্ত সোনা আমার হাতে তুলে দিল, তা আমি আগুনের মধ্যে ফেলে দিলাম। তখন তো ওই বাছুরটাই বেরিয়ে এলো। পরের দিন মোশি লোকদের বললেন, তোমরা তো একটা মহাপাপ করেছ। আমি এখন পর্বতের ওপর ভগবানের কাছে যাব, দেখি তোমাদের এই পাপের প্রায়শ্চিত্ত যদি করতে পারি। তাই ভগবানের কাছে ফিরে গিয়ে তিনি বললেন, হায় হায়, এ জাতির লোকেরা কি মহাপাপই না করেছে। নিজেদের উপাসনার জন্যে তারা তো একটা সোনার দেব মূর্তি তৈরি করেছে। তবুও বলছি, তুমি কি তাদের ক্ষমা করতে রাজি হবেই না? নইলে দোহাই তোমার, তোমার লেখা সেই গ্রন্থ থেকে আমার নামটা তুমি বরং মুছেই ফেলো। ভগবান উত্তর দিলেন, না, তারই নাম আমি আমার ওই গ্রন্থ থেকে মুছে ফেলব যে আমার বিরুদ্ধে গিয়ে পাপ করেছে। এখন যাও তুমি, যে দেশের কথা তোমাকে বলেছি তুমি এখন সেই দেশেই লোকদের নিয়ে যাও। জেনে রাখো, আমার দূত সব সময় তোমার আগে আগেই চলবে। তবে শাস্তি দেবার দিনটি যখন আসবে তখন আমি কিন্তু ওদের ওই পাপের শাস্তি দেবই দেব। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ভগবানের গুণগান করো, আহা চিরকালেরই তাঁর দয়া। হোরেব পর্বত এলাকায় একটা বাছুর মূর্তি গড়ে রাখল তারা। একটা ঢালাই করা জিনিসের পায়ে তারা করল প্রণাম। তৃণভোজী একটা বৃষের বিগ্রহের সঙ্গে তারা আপন গর্বের ধন যিনি তাঁরই করল বিনিময়। ধুয়ো। ভগবানের গুণগান করো, আহা চিরকালেরই তাঁর দয়া। তারা তো ভুলেই গেল তাদের রক্ষাকর্তা ঈশ্বরের কথা। সেদিন মিশরে যিনি সাধন করেছিলেন সেই সব কীর্তি সুমহান, হামবংশীয়দের দেশে যিনি ঘটিয়েছিলেন অপরূপ কত না ঘটনা, লোহিত সাগর তীরে বিস্ময়কর ভয়ঙ্কর কত না কিছুই। ধুয়ো।
ভগবানের গুণগান করো, আহা চিরকালেরই তাঁর দয়া। সেদিন তিনি বলেছিলেন তাদের বিলাপ ঘটাবেন তিনি, কিন্তু তার মনোনীত জন মসি তো তখন প্রাচীরের ছিদ্র মুখে তার সামনে এসে দাঁড়ালেন। তাদের ওপর যেন নেমে নাই আসে তার বিনাশী আক্রোশ। ধুয়ো, ভগবানের গুণগান করো, আহা চিরকালেরই তাঁর দয়া। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। সত্যময় বাণীর গুণে পিতা আমাদের দিয়েছেন নবজন্ম। চেয়েছিলেন তিনি আমরা সবাই হয়ে উঠি যেন প্রথম ফসল তার নিখিল সৃষ্টি মাঝে। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার ১৩ অধ্যায় পদ সংখ্যা ৩১ থেকে ৩৫। সর্ষে বীজ আর খামিরের উপমা কাহিনী শুনিয়ে যীশু স্বর্গরাজ্যের কথা প্রকাশ করেন। যীশু একদিন লোকদের সামনে একটি উপমা কাহিনী তুলে ধরলেন। তিনি বললেন, স্বর্গরাজ্য যেন একটি সর্ষে বীজেরই মতো। একজন লোক তা নিয়ে গিয়ে বুনে দিল নিজের জমিতে। এখন সর্ষের বীজ আর সমস্ত বীজের চেয়েই ছোট, কিন্তু তার চারাটি একবার বেড়ে উঠলে তা অন্য যত শাকের চেয়ে বড়ই হয়, আর শেষে তা হয়ে ওঠে একটা গাছ, আর আকাশের পাখিরাও তখন তার শাখায় এসে বসে। যীশু এবার লোকদের আর একটি উপমা কাহিনী বললেন। স্বর্গরাজ্য যেন সেই খামিরেরই মতো। একজন স্ত্রীলোক তা নিয়ে এসে ৩ পাল্লা ময়দার সঙ্গে মাখতে লাগলো, যতক্ষণ না সমস্তটাই গেজে ওঠে। যীশু সেদিন উপমা কাহিনীর মধ্য দিয়ে লোকদের কাছে এই সব উপদেশ দিলেন। আসলে উপমা না দিয়ে তিনি লোকদের কোনো উপদেশই দিতেন না, যাতে সত্য হয় প্রবক্তার এই বাণী। আমি এবার উপমা দিয়েই কথা বলবো। এবার এমন সব কথা ব্যক্ত করব যা সেই জগৎ সৃষ্টির সময় থেকেই গুপ্ত হয়ে আছে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।